হ্যালো, দেখো আমরা বেরিয়ে পড়ছি অমৃতসরের উদ্দেশ্যে। দেখা যাক এবার ভালো মতো গাড়ি নিয়ে যেন আমরা অমৃতসরে পৌঁছে যেতে পারি। এই যে আমি রেডি, গাড়ির মধ্যে ঢুকে পড়বো, তারপরে বেরিয়ে যাব। আর গাড়ি ড্রাইভ করবে আমার হাজব্যান্ড, অতটা ওই ড্রাইভ করে নিয়ে যাবে। তো আমি সকাল থেকে ভীষণ খুশি, রেডি টেডি সেই সকালবেলা হয়ে রেডি হয়ে গেছি, হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি। আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল, সেরকম কোনো রোদ ছিল না, ওয়েদারটাও সুন্দর ছিল। এই যে যাচ্ছি, অনেক মজা হয়েছে। ফার্স্ট টাইম এতটা দূর দুজনে মিলে এসেছি, হ্যাঁ, তো দারুণ মজা হয়েছে। প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তাই জন্য একটা ধাবায় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে এই যেগুলো খেয়েছি। আমি নিয়েছিলাম পনির পরোটা আর ও নিয়েছিল আলু পরোটা, ডিমের ভুজিয়া। আর দেখো ধাবাটাও বেশ সুন্দর ছিল, রাস্তায় কোথাও কিছু পাচ্ছিলাম না, শেষে এটা পেয়েছিলাম, কি গোস্বামী ধাবা। তারপরে বেরিয়ে পড়ছি। যেতে যেতে আমি যেগুলো হাতের সামনে পেয়েছি তাড়াতাড়ি করে ওগুলো একটু একটু করে ক্যাপচার করেছি, কারণ এই রাস্তায় এরকম মন্দিরের মতো ধরনের জিনিস অনেক পড়েছে, আমি সেরকমভাবে তুলতে পারিনি, কিন্তু যতটুকু পেরেছি তুলেছি, কিন্তু খুব সুন্দর দেখতে। আর ওই অমৃতসরের ওখানেই পার্ক রয়েছে, পার্কে আমরা ঢুকেছিলাম। পার্কের ওখানে ফুলগুলো যা দারুণ লাগলো, উফ দেখো তোমরা, পুরো দারুণ ফুলগুলো, আমার জাস্ট মন ছুঁয়ে গেছে ফুলগুলোতে। তাও এখনও পুরোপুরিভাবে ডেকোরেশন কমপ্লিট হয়নি ওখানকার পার্কের। আমি একটু স্টাইল মেরে হেঁটে নিলাম, আর কি করবো জানোই তো, ভুলভাল করতে ব্যস্ত থাকি। আমার হাজব্যান্ড এদিকে বসে আছে, ভাবলাম আমি এদিকে বসি। তো এদিকে বসতে গিয়ে আমি একটা ফুল পেলাম। তো ফুলটা মনে হচ্ছে একটা কাঠ দিয়ে কেটে কেটে তৈরি, তোমরা দেখো দারুণ। কি গাছের ফুল তোমরা জানিও, আমি জানি না। আর রাস্তায় যেতে যেতে ওই যে কি বলে গরমের সময় খেতে দেয় ওই যে জল, ওগুলো দিচ্ছিল, আমি খেয়েছিলাম, ওটা ভিডিও তুলিনি। আর আস্তে আস্তে আমি গোল্ডেন টেম্পল পৌঁছে গেছি। গোল্ডেন টেম্পলের এটা বাইরেটা, আর মাথায় এটা বাঁধতেই হয়, তোমরা তো জানোই, তাই ওটা বেঁধে নিয়েছিলাম। বেঁধে বেশ ভালোই লাগছিলো দেখতে, প্রথমবার ওটা বেঁধেছিলাম। দেখো ভেতরটা দারুণ, মনে হচ্ছে আমি কোথায় চলে এসেছি, রাজস্থান কোথায় একটা চলে এসেছি এরকম মনে হচ্ছে। পুরো লাল লাল ইট দিয়ে তৈরি, মানে কি সুন্দর, মানে অসাধারণ, অসাধারণ একটা জায়গা।
আমার হাজব্যান্ড ফটোও তুলতে চাইছে না, ছবিও তুলতে চায় না। জোর করে আমি যাই হোক দু একটা ওর ভিডিও বানিয়ে দিয়েছিলাম, তাই ছিল। এই যে দেখে নাও, এই যে এটাই হচ্ছে আমাদের গোল্ডেন টেম্পল, স্বর্ণ মন্দির। আর এই যে ভেতরে ঢোকার এরকম করে দিয়েছে, কারণ ভীষণ রোদ বাইরে, তাই এই দিকটা এরকম করে দিয়েছে। এই যে পৌঁছে গেছি মেন জায়গায়, মেন উদ্দেশ্য আমাদের যেটা, এই যে সবারই প্রিয় স্বর্ণ মন্দির, পাঞ্জাবের বিখ্যাত একটা জায়গা। কিন্তু সত্যি স্বর্ণ মন্দির নাম শুনেছি, কিন্তু দেখলাম অসাধারণ।